আসসালামু আলাইকুম দর্শক পতাকা ফার্ম সিবিতে আপনাদের সবাইকে স্বাগত দেশে বিদেশে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবাই জন্য রইল পান্ডালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবর চলে এসেছি পতাকা সর্বকিত বাচ্চার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য ও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ আপডেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নরমাল বাইশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক চব্বিশ টাকা ষাট দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড আঠাশ টাকা সোনালি লাল ছাব্বিশ টাকা লোকাল সুপার হাইব্রিড ত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চাশ টাকা পঞ্চান্ন দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার টাইগার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতি সিপি সিপিও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দেখছি ব্রয়লার লোহম্যান পঁয়ত্রিশ ব্রয়লার রস সাঁত্রিশ ব্রয়লার ইপি আটত্রিশ ব্রয়লার আর্বর এ সাঁত্রিশ ব্রয়লার কপ পাঁচশো এ আটত্রিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কফ নাই ব্রাউন কফ আঠারো থেকে টাকা প্লাস মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা ক্রস ত্রিশ টাকা লেয়ার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গলা ছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে কিছু বেশি হবে আর খুচরার সর্বনিম্ন একশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন